হ্যালো বন্ধু, আমি হিমালি সোমালি টিভি। সবাই তো তাদের তো আতা রুটি হইতে ভালো হতো আমার মিনিট সবাই তো তাদের। এবার আমি আমার নান্নাদের রান্নাতে।
তাহলে মাহি, তোমার পুতুল বন্ধুরা কোথায়? এখানে বসে আছে। তো তোমরা আজকে মাহি দিদির কাছে কি খাবে রান্না করে? আমাদেরকে না আজকে মাহি দিদি পাটিসাপটা করে খাওয়াবে। ও, পাটিসাপটা করে খাওয়াবে? ঠিক আছে, তোমরা পাটিসাপটা খেতে ভালোবাসো? হ্যাঁ হ্যাঁ, আমরা খুব ভালোবাসি।
হ্যাঁ,
তাহলে মাহি, তুমি মা পাটিসাপটা করে খাওয়াবে পুতুল বন্ধুদের? পাটিসাপটা করতে পারো? ঠিক আছে, তাহলে আমরা উনুনটা ধরিয়ে দিই, ঠিক আছে? চলো, আমরা আটা নিয়ে নিয়েছি।
আমি আটা নিয়ে নিয়েছি।
বল করো, এবার আটাটা মেখে নেবে মাহি। ভালোভাবে আটাটা মেখে নাও তাড়াতাড়ি, ঠিক আছে? আমাদের আটা মাখানো হয়ে গেছে, এবার উনুনটা ধরিয়ে দেবো, ঠিক আছে? উনুন ধরাতে পারবা?
হুম,
পারবা? ঠিক আছে, ধরাও দেখি। মাহি এবার উনুনটা ধরিয়ে দিয়েছে।
দেখুন বন্ধু, আমার আটা মাখা হয়ে গেছে।
কে কে উনুনটা কে ধরিয়েছে মাহি?
আমি
তুমি? কে ধরিয়েছে বলো?
মা
সুন্দর করে উনুনটা ধরিয়ে দিয়েছে। গরম হলেই ঠিক আছে, চিতুয়াগুলো ছেড়ে দেবে, তাই না? আরে মাহি দিদি, তাড়াতাড়ি পাটিসাপটাগুলো করো, আমাদেরকে খিদে পেয়েছি।
মই তো দাদা তোর তো।
আর পুতুল বন্ধুরা তাড়াহুড়ো করছে না, খিদে লেগেছে?
হ্যাঁ,
তাড়াতাড়ি করো তাহলে রান্না। কড়াই গরম হয়ে গেছে,
হ্যাঁ, এই তো দিদি মা, মা এই তো দিদি
দাও অল্প
ওই মন্দির।
তেলটা পুরো এটাতে লাগিয়ে দিতে হবে এভাবে, তারপর আটাটা ছাড়তে হবে এভাবে করে।
মা তুমি কি ঠিক দিছে দিয়ে তো।
দাও গোল ঘোরাও। আমাদের চিতুয়া এখন হচ্ছে, এটা হলে এর উপরে একটু হালুয়া দিয়ে দিব, তাই না? হয়নি, এখন হয়নি, দাঁড়াও।
ওয়া, অনেক সুন্দর হচ্ছে মা।
এখানে মাহির পুতুল বন্ধুরা বসে আছে, তাই না? মাহির রাতের পাটিসাপটা খাবে বলে। আর এখানে মাহি পাটিসাপটা বানাচ্ছে।
দাঁড়াও একটু, দাঁড়াও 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 দাও, একটা হলো আমাদের আর একটা হবে। হয়ে গেছে, সেটা বড় হয়ে যাবে, বড় হয়ে যাবে। হ্যাঁ কত বড় হবে?
অনেক বড়।
অনেক বড় হয়ে যাবে না?
হ্যাঁ,
হুম
তো বলে নাই, মোমবাতিটা অনেক ভালো, বড় বড় মোমবাতিটা অনেক ছোট।
হুম
এবার পাটিটা আমি দেবো, পাটিটা।
হুম দাঁড়াও একটু দাঁড়াও, হয়ে গেছে। আর একটা মাহি দিচ্ছে, একটু ছিতরিয়ে দাও। হয়েছে হয়েছে, ব্যাস। এই তোরা কি করছিস রে এখানে?
এই তো
এই তো দিদি, আমরা মাহি দিদির পাটিসাপটা বানানো দেখছি। আজকে না খুব মজা লাগছে, আমরা পাটিসাপটা খাবো। ওয়াও, রিমি কোথায় গেল?
তাই
রিমি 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 কোথায় গেল? আমি ডেকে নিয়ে আসছি, দাঁড়াও। এই রিমি, রিমি কোথায় গেলি রে? আয় তাড়াতাড়ি, মাহি দিদির পাটিসাপটা বানানো হয়ে গেছে। কি কি বলছিস বল, আমি একটু খেলছিলাম, আমাকে ডাকলি কেন? মাহি দিদির পাটিসাপটা বানানো হয়ে গেছে, তাড়াতাড়ি চল। ও তাই হয়ে গেছে, ঠিক আছে, চলো চলো চলো।
তাই
আমাদের পাটিসাপটা বানানো কমপ্লিট।
আরো পাচ্ছি
দুটো হয়েছে, এটা দিয়ে তিনটে হলো, তাই না মাহি?
দই বেরোচ্ছে।
হ্যাঁ তিনটে হলো এটা দিয়ে। কে খাবে? দুটো তোমার পুতুল বন্ধু আর একটা তুমি, তুমিও খাবে?
হ্যাঁ
পুতুল বন্ধু বলো।
বন্ধুরা, এখন আমি আমার প্রথম বন্ধুদেরকে একটা একটা করে খেতে দেবো।
এখন খেতে দিচ্ছে তার পুতুল বন্ধুদের, একটা একটা করে দিয়ে দাও।
দিই।
হ্যাঁ আমরা এবার খাচ্ছি।
হ্যাঁ থাকতি
এটা কি হলো মাহি দিদি, আমাকে ছোট পাটি সাপটাটা দিয়েছো আর রিমি দিদিকে বড়টা দিয়েছো। হ্যাঁ তুই তো ছোট, তাই তোকে ছোট দিয়েছি, আর আমি বড় তোর থেকে, তার জন্য আমাকে বড় দিয়েছি। কি তুমি বড় তাই তোমাকে বড়? না, সবসময় ছোটদেরকে বড় বড় দিতে হয়, কিন্তু এটা কিন্তু তুমি ঠিক করেছো না, ভুল করেছো।
থাম থাম তোতে।
না হবে না, আমাকে বড়টাই দিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোকেই বড়টা দিচ্ছি আর রিমিকে ছোটটা দিচ্ছি। দাঁড়া, পাল্টা পাল্টি করে তোকেই বড়টা দিচ্ছি। এই নে, এবার খা কত খাবি। ঠিক আছে মাহি দিদি, thank you আমাকে বড়টা দেওয়ার জন্যে। ঠিক আছে, এবার আমি খাচ্ছি। ওয়াও, দারুণ হয়েছে, খুব সুন্দর। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, সাবস্ক্রাইব করে মাহি দিদির পাশে থেকো।
আমি খাই একটু।
আর আমাদেরকে রান্না করে খাওয়ানোর জন্যে মাহি দিদির ভিডিওটিতে অবশ্যই লাইক করো। টাটা।
তারপর আমাদের পাশে, টাটা, বাই বাই।